হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সকলে অনেক ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমি ববিতা আজকে একটা নিউ ব্লগ নিয়ে চলে এলাম। তো এর আগের ব্লগটা ছেড়েছি, এটা দেখলেই সবাই, বিয়ের ব্লগ। তো যারা যারা দেখোনি তারা এখন গিয়ে দেখেছো। আর সেরকমভাবে ব্লগ ছাড়া হয়নি, তার কারণ আমার ফোনের প্রবলেম, সেটা সবাই জানো। কিছুদিন পর ফোন কিনবো, কিনতে হবেই। তো সেই কারণেই মানে ফোনে সেরকম কোনো ভিডিও নেই, স্টোরেজ শুধু ফুল হয়েই যাচ্ছে, সেই কারণে ভিডিও দিতে পারিনি। তো এখন থেকে রেগুলার দেওয়ার চেষ্টা করব। আর ফোন কেনার পর তো রেগুলার দিতেই হবে। তো বিয়ের ব্লগটা ওই কারণে মানে যতটুকু পেরেছি ততটুকুই ছেড়েছি। তো তোমরা কমেন্ট করে জানিও কেমন লেগেছে তোমাদের সকলের। আর আজকের ব্লগটা হচ্ছে আমাদের আট মঙ্গলা, অষ্টমঙ্গলা যে হয়, গাঁট গীত ছড়া নাকি গাঁট ছড়া, ওটা খুলতে হয়। তো সেই কারণে আমার ননদের বাড়িতে এসেছি। আর ননদের বাড়ি থেকে মামা বাড়ি এটা অনেক কাছাকাছি, আমার মামা শ্বশুরের বাড়ি। তো সেই কারণে এখানে এসেছি, তো ওখানে যেতেই হবে। কেন এখানে কেন এখানে? তাই এখান থেকে খাওয়া দাওয়া, এখন বাজে দুটো দশ বাজে, এখনো আমরা এই বাড়ি ননদের বাড়ি থেকে বেরোতে পারিনি। আবার ওখানে যাব, ওখানে হচ্ছে কয়টা মামা, চারটা মামা আছে। চার মামার ঘরেই রান্না বাড়া চলছে আমাদের জন্য, আমরা এসেছি বলে। চার মামার ঘরে রান্না বাড়া যেহেতু চলছে, চার ঘরেই খেতে হবে, এক ঘরে খেলে আরেক ঘর রাগ করবো এরকম। তো তাই আমরা ভেবে রেখেছি এক ঘর থেকে ভাত নেবো, এক ঘর থেকে তরকারি নেবো, এমন করে খাবো। এখনো যেহেতু এখান থেকে বেরোতে পারিনি, তো এখানে এখান থেকে বের হবো, ওইখানে যাবো, কি হচ্ছে না হচ্ছে দেখবো। আজকেই আবার বাড়িতে যাওয়ার কথা, এখন আড়াইটা বাজে, দুটো আড়াইটা বাজে, এখন এখান থেকে বেরোলাম না, ওখানে গিয়ে তো আর মনে হয় বেরোতেই পারবো না। তো যাই হোক, যাই আগে এখানে খাওয়া দাওয়া কী কী আছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। দেখি ননদ এবং ননদের জামাই কী কী খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছে, আর ওখানে গিয়েও কি কি খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছে, সব কিছু তোমাদের শেয়ার করবো। তোমরা প্লিজ শেষ পর্যন্ত দেখতে থাকো।
বড় সাহেবের চারটা তো অনেক বড়।
এই ঘরে লাইট কম।
দেখো গাইস কতগুলো পিঠা খাইতে দিছে। দেখো
হুম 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 হুম, দেখো দেখো
এই দেখো ভালো করে দেখো কতগুলো পিঠা আর পায়েস খাবার দিছে।
দেখো দেখো।
আর প্রথমে চাটা
তোমরাও খাবেন নাকি? আইসো।
চাটা খালো, ওটা দেখালো না।
হুম, চাটা গাইস খায় না। কার মুখ করা হয় চা খাইতে দেবে। হুম হুম উনার বাপ না রাতে টেস্ট করলো, হ্যাঁ ঠিক আছে। কথা কই দিলা তুমি?
আহ বান
এত খায়
বোন উপরে নিচে লকটা পাতটা
তা মোটা হয় না, দেখো কতগুলো করে খাওয়া দিচ্ছি তা মোটা হয় না।
হ্যাঁ হ্যাঁ
সত্যি কয়েকদিন থেকে আমি অনেকগুলো অনেকগুলো খাইতেছি, এই কিছুদিন থেকে যতটুকু খাই তার ডাবল খাইতেছি।
মানে মানে
হ্যাঁ মুড়ি নেবো, মুড়ি নেবো।
হ্যালো গাইস
পায়েস না খাওয়া শেষ।
কলম তো পিঠে পুলি খা, তারপরে মুড়ি পিঠেই খাবো।
ক এমন কর মানে
আছে তো পায়েস আরো
মুই তো পিঠে খামেই না, এত পিঠে মুই খাম দে
মিষ্টি অন্ন আছে আরো নেই।
না হইলো না।
হুম
পুষ্টির হলে এলে হাজির আর একটা ভাত দিয়ে মোর মুড়ি দিয়ে খাম শেষ।
হুম খায় মেলায়
তুই তো কোন দে
ওলে খাও এলে এলে হবে শুয়ে আছে এলে আর তো তারপর মাহি দেন পেট পায়ে যদি শুয়ে
ছি গেদা ডাস্টিং এর মতন স্বভাব।
দে একটা বাটির মধ্যে দে।
সিঙ্গেল সিঙ্গেলে মাকে দিছ তাই খাইতে লাগাও ভয়েসটাই লাগাও তাহলে এই কাম
ও আমার বাড়ি আছে পিঠা খাওয়ার জন্যে।
আমরা আসছি দিদির বাড়ি অষ্টমঙ্গলার গিট ভাঙার জন্য, অষ্টমঙ্গলার গিট ভাঙার জন্য আসছি।
না না, আমরা আনছি পিঠা খাওয়ার জন্যে।
হ্যাঁ, আরো নাও, তুমি কও জামাই,
আসিয়ে এই যে এই যে খাওয়া হচ্ছে,
হুম হুম, ওই যে আমার
কও।
এই যে
সম্বন্ধীর বউ আছে, মুখটা একটু দেখায় না।
এই যে এগুলো দেখো
হুম, লজ্জা লজ্জা পায় একটু। ওই যে তোমার জন্য পিঠা ভাবছি।
ভালো
পিঠা, এই যে হাঁড়ির
হুম,
করে ধরো মুখটা তোলো
মধ্যে মিষ্টি অন্ন আছে এক হাঁড়ি।
ও মিষ্টি না আছে?
কেমন পারবো না
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখো কার কার
এই মিষ্টি না রান্না করছো? ঠিক আছে।
হ্যাঁ
বাহিরে করছি দেখো।
নে নে ক। কি
তোমার সরম লাগে
তুমি হ্যাঁ।
পরে কম। এটা আমার একটা ভাগ্নি, এটিগুলো কি সুন্দর করে খেলে দিচ্ছে, খাবার দিচ্ছে। মানে পিঠে নেবো পিঠে ক্যা
ওই যে শোনাই, বলো হাই হাই, বলো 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 হাই।
হ্যালো গাইস ক
এ দেখ দেখ।
আগে খাবো, খা খা।
এরপর যখন আমি বসে বসে চোখে একটা কি ঢুকে গেছিলো সেটাই বের করছিলাম, তখন বরবাবু টুক করে একটা ভিডিও নিয়ে নিল, আমি টেরও পাইনি। তারপরে এদিকে দেখলাম ননদিনী ডাকছিল খাওয়ার জন্য, তো চলো দেখি খাওয়ার মেনুতে কী কী আছে। ছিল এখানে আলু ভাজি, পাঁপড় ভাজি, বড়া মানে পকোড়া, আবার বাঁধাকপি ঘন্ট, চিকেন কষা, চিকেন, তারপর ছিল মাছ আর মসুর ডাল। এতগুলো আইটেম ছিল আর এতগুলো ভাত ছিল, আমি মনে হয় তিনবারও এতগুলো ভাত খাইনি, সবগুলো খেতে হয়েছে। হ্যাঁ, লাস্টে একটু একটু ছিল, যেহেতু আমি বাঁধাকপিটা খাই না খুব একটা, তাই বাঁধাকপিটা খুব খাইনি, একবারই নিয়েছিলাম। পরে দেখলাম বড়বাবু এদিকে খাওয়া শুরু করে দিয়েছে। আমি জিজ্ঞেস করছিলাম কেমন হয়েছে, হ্যাঁ হ্যাঁ ভালো হয়েছে, পাঁপড় দেখাচ্ছিল। তারপর এদিকে আমাদের রেডি হতে হতে, তাই খাওয়া দাওয়া শেষে রেডি হতে চলে গেলাম। আমরা এখন রেডি হয়ে গেছি, এখন হচ্ছে বের হব।
আর এখন বাজে হচ্ছে চারটে, চারটে বেজে গেছে, এখন বেরোচ্ছি। জানি না এখন বাড়িতে যেতে পারবো কিনা, এখান থেকে মামা বাড়িতে এখন যাব। খাওয়া দাওয়া শেষে রেস্ট করে তারপর এখন রেডি হলাম। রেডি হতেই কয় ঘন্টা? দুই ঘন্টা, দুই ঘন্টা দুই ঘন্টা থেকে মানে আমি আর বুনু রেডি হচ্ছি, আমার ননদ আর আমি। তো এখন রেডি হয়ে গেছি, এখন বেরোবো। চলো, বেরোনোর পথে অনেক অনেক গল্প করব। এদিকে আমি ঘুরে ঘুরে দেখাচ্ছিলাম যে আমাকে কেমন লাগছে, আর এটাই বড়বাবু ভিডিও করেছে, তাই মোবাইলটা আমি বারবার চাচ্ছিলাম যে দেখি কেমন হলো ভিডিওটা, দিচ্ছিল না বলে একটু নেকু নেকু করছিলাম যে দাও দেখি। তারপর দেখি এইদিকে ডাকছে ননদিনী যে গাড়ি এসছে, চলো বেরোতে হবে। তারপর বেরিয়ে দেখি যে না, টোটো চলে গেছে, আরেকটা টোটোর জন্য আমরা দাঁড়িয়ে আছি। আর এখানে আমাদের টাটা বাই বাই বলার জন্য সবাই বাইরে এসে দাঁড়িয়েছিল। তারপর টোটো আসার পর আমরা উঠে গেছিলাম, আর সেখানে ভিডিও করিনি কারণ অন্ধকার অন্ধকার বাইরেটা হয়ে গেছিলো।
আমার হলো মেজো মামার বাড়ি, এখানে আসলাম এখনই, এসে সুপারি খাবো।
আমরা আসলাম, এটা কোন মামা?
মেজো মামা,
মেজো মামার বাড়ি প্রথম ঢুকলাম। বিয়ের আগে আসছি একবার,
আর এটা আমার দিদি হয়, ননদ।
বিয়ের আগে একবার আসছি। ননদের বিয়ে করার শখ, পান পাতা দিয়ে মুখটাকে।
এটা হলো আমার ভাইটু, ছোট্ট ভাই, পুষ্প ভাই।
Hello hello guys.
দুইটাই তোর, দুইটাই দিয়ে দে, ঠিক আছে?
দিদিরা দিদি।
না, এটা আমার কাছে ভালো লাগে, এটা আমার কাছে ভালো লাগে।
দিদিগুলো তো দিবেই না তো। তো গাইস একটু কমেন্ট করে জানান কেমন লাগে দেখতে। এটা আমার হলো দেওর না, এটা আমার ছোট্ট দেওর, ছোট্ট দেওর। হ্যাঁ, আমরা আসছি এখন বড় মামার বাড়িতে। এটা বড় মামার বাড়ি, আর এটা কোন মামার ছেলে?
মেজো মামা, মেজো মামা
হুম, আর এটা হচ্ছে মেজো মামার ছেলে।
ডাক্তার সব শুনছো দেখছো?
তো এই হচ্ছে আমার দিদা, আমার বরের দিদা মানে আমারও দিদা। তো ওনার বয়স হচ্ছে নিরানব্বই একশো হবে। এখানে অনেকক্ষণ গল্প করার পর তারপর আমরা মানে খাবো যখন, তখন এদিকে টানাটানি, বড় মামি এদিকে ঠেলে মেলে নিয়ে চলে এলো বড় মামিদের ঘরে, এখানে খাওয়াবে বলে। আর ঘরে এসে দেখি এদিকে জায়গা করা শেষ, মানে আগের থেকে রেডি ছিল যে কখন আসবে তখনই বসিয়ে দেবো। তারপর এদিকে খেতে বসে গেলাম। এদিকে দেখো কি কি ছিল, মাছ, মানে বড় মামির হাতের রান্না এত টেস্টি ছিল, আমি এত খেতে চাইনি, কিন্তু যখন তরকারিটা নিলাম একটু মুখে দিলাম, এত টেস্ট, তাই আমি মানে অনেকটাই খেয়েছি এখানে। এখানে ছিল বাঁধাকপির ঘন্ট, মাছের ঝোল, লোকাল মাছ ছিল, আর ছিল বড়া ছিল, কিসের বড়া ছিল আমি জানি না, আমি একটা খেয়েছি আর খেতে পারিনি। আর তারপর দেখি বরবাবু এদিকে খেয়ে যাচ্ছে, আর এদিকে মামি বলছিল কেমন হয়েছে, কি বলছিল প্রথমে বুঝতে পারিনি, পরে দেখলাম বলছিল কেমন হয়েছে। পরে যখন দেখলো ভিডিও করছি তখন এদিকে হাসছিল। আর এদিকে আমরা গল্প করছিলাম আর খাচ্ছিলাম। আর আরও ঘরে মানে আরও তিন ঘর যেহেতু এখনও বাকি আছে, তাই বলছিলাম যে আর দিও না।
ওতে আসিস না হলে নি।
এদিকে মামি ভাত জোর করেই যাচ্ছিল, নাও নাও, কিন্তু খেতে পারবো না জেনেও মানে কি বলবো বুঝতে পারছিলাম না, এত নিতে পারবো না খেতে পারবো না বলে মামি ছেড়েই দিল।
বুঝছে
তারপর দেখলাম মামি ওইদিকে আরও খাবার জন্য মানে দু গ্লাসে আমাদের দুজনের জন্য দুধ ঢেলে রেখে দিয়েছে মামি।
হয়েছে ওটা দেখে মামি দেখতেছে, মামি তুলি
তারপর এদিকে দেখি আমাদেরকে বলছে যে সব শেষ করে তারপর যেতে হবে, সব খেতে হবে, এভাবে বলছিল।
থাক ব্লকের মধ্যে থাকবো সারা জীবন।
আর যখন দেখছিল ভিডিও করছি তখন চুপ করে দাঁড়িয়েছিল। তারপর যখন আমরা মেজো মামিদের বাড়িতে আসলাম, ছোটো মামিদের বাড়িতে আসলাম, তখন এখানে এসেও দেখি অঢেল খাবার, মাংস করেছে, মাছ করেছে, তারপর চচ্চড়ি করেছে, বাঁধাকপি ঘন্ট করেছে, মানে আরও অনেক কিছুই ছিল। তো এখানে আমরা মানে এখানেও দেখি অনেকগুলো ভাত দিয়েছে। বরবাবু কী করলো, ওর পাতের থেকে আমার পাতে আরও ভাত দিয়ে দিয়েছে। তারপরে কোনো রকম এখানে অল্প খাওয়া দাওয়া শেষ করে ছোটো মামিদের ঘরে চলে এলাম। মামি এলো, সুপারি খাওয়ার জন্য ডাকলো। তারপর এখানে এসে আমি যেহেতু সুপারি খাই না, পান সুপারি খাই না, তাই মামি বললো মাংস খেয়েছো একটু সুপারি মুখে দাও।
সিঁদুর নাই বুঝছে,
তো এখানে এসে সুপারি খাওয়ার জন্য ঘরে ঢুকলাম। মুখের মধ্যে কী লেগে গেছিলো বড়বাবু একটু সরিয়ে দিল।
সময় নিয়ে আসবো এক সময়
তারপর এখানে সুপারি চলে এলো, মামি বললো একটু খেয়ে নাও।
পরে না। আমার হয়েছে যে আমরা থাকবো বলে বিকেল আসলাম, বাড়ি থেকে যাওয়ার নেই।
তারপর এখানে একটু সুপারি মুখে দিয়ে আবারও যেতে হবে আমাদের মেজো মামিদের বাড়িতে। তো মেজো মামিদের বাড়িতে চলে এলাম। আর এখানে এসে দেখি আমার আরেক ননদ এখানে কান্না করছে আমরা চলে যাব বলে।
হ্যাঁ পারফেক্ট লাইট দেখি পারুল কান্দে নাকি এখন, অল্প কাঁদলে
আমাদের থাকার কথা ছিল, কিন্তু বাড়ির থেকে কল করছিল বাবা
সত্যি সত্যি কান্দে দিচ্ছে, মিথ্যা নয়।
তাই নাকি দে অল্প রিয়াকশন
যে থাকা যাবে না, কালকে শনিবার, তো আজকেই বাড়িতে আসতে হবে যত রাত্রি হোক না কেন, সেই কারণেই চলে যাব।
রিয়েল কান্নাটা দে, রিয়েল কান্নাটা দে।
আর এদিকে ননদিনী কান্না করছে।
देखो देखो इसकी क्या हाल हुआ है,
সেই ভালো ভালো কথা হচ্ছে।
क्या हुआ है, देखो जल्दी से देखो,
ये रो रहा है। না পরের বার এসে থাকো পুষ্পের সাথে আর তো।
ये तो रो रहा है।
না মানে
দেখো গাইস বুনুটাকে কান্দায়া যাইতেছে। হ্যাঁ তারপরে
আচ্ছা তো ভাই, তুমি আর আমি বলি
তো কান্না করছে, দেখো
ना ना
ও সে কথা কইতে পারে।
কান্দিস না।
হুম
আয় আসো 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 আসো।
ना ना,
ওর গালে কি সুন্দর টোল পড়ে, গুলগুলো হয়ে গেছে। দেখো আমার দেওরের গালে কি সুন্দর টোল পড়ে।
देखो देखो इसने क्या बोला, देखो देखो इसने क्या बोला उसको।
না না
मोरो टोल पड़े एलावा
ওই যে
হ্যাঁ তোমারও টোল পড়ে, তোমারটা তো দেখছি, ওরটা দেখলাম ভালো লাগে।
সবাই টোল পড়ে, পবিত্র টোল পড়ে,
হাসির দিলে টোল বলে তোমাদের
দেখি আর
তুইও টোল পড়ে।
মরো পরে এডি।
আমার গোষ্ঠী সবারই তোলো,
মোরও এটি আছে, মোরও আছে এটিগুলো।
এ চলো।
সবার দেখ এক
এই না, মোরও আছে।
গাইস, চারটা মামা প্রত্যেকটা ঘরে খাইতে খাইতে আমি তো ভাবছিলাম যে একটা ঘরে ভাত নেবো, একটা ঘরে তরকারি নেবো, কিন্তু এইখানে এসে এমন অবস্থা হয়েছে প্রত্যেক ঘরে ঘরে ভাত খাওয়া লাগতেছে। আমার কি অবস্থা, আমার কি অবস্থা হয়েছে এটা আমি জানি। যাওয়ার সময় আমার কোলে করে তুলে নিয়ে যাওয়া, হাঁটতে হাঁটতে পারবো না।
ক্যামেরাম্যান।
তারপর চলে এলাম যখন আমরা মেজো মামিদের বাড়িতে। তারপর এখানে দেখছি গরম গরম ভাত রান্না করে দিল, ফুলকপি ঘন্ট, পাঁপড় ভাজি, আর ছিল পিছলা ডাল। পিছলা ডালের নাম কি আমি ঠিক জানি না, বলতে পারলাম না। তারপর খাওয়া শেষে খাওয়া হয়নি, মিষ্টি দিয়ে দিয়েছে, আর ছিল ডিম ভুজিয়া।
তো
তারপর আমরা বাড়ি চলে এলাম। বাড়িতে এসে এখানে আমি মাথার ক্লিপ ক্লিপ এত খুলছিলাম, ব্যথায় মানে মাথা ছিঁড়ে যাচ্ছিলো। তারপর কোনো রকমে সব খুলে মানে মাথার ক্লিপগুলো খুলে একটু ফ্রেশ হচ্ছিলাম। তারপর মামা বাড়ি থেকে কী কী পেলাম আর ননদিনী কী কী দিল সব কিছু তোমাদের দেখাবো। চলো আগে দেখে নিই কী কী দিয়েছে না দিয়েছে, সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। আমরা এখন বাড়িতে আছি, বাড়িতে আসলাম। মামা মামি এই মুখের মধ্যে নেই হ্যাঁ, অদ্ভুত। তো মামারা মামারা আর মানে ননদ ননদের জামাই কী কী দিল সেটা তোমাদেরকে দেখাই।
কে কিসের জন্য?
ছেলের কথা কইলো, কয় না বাবা রে, তার জন্য যে না করে দিতে। টি শার্টটা সুন্দর। ये है मेरी হাজবেন্ড কি, চালু আছে। এটা আমার বরকে দিয়েছি। খুলবো? খুলবো না দিলাম, খুলবো। এটা দিয়েছি হলো আমার, চলো করো, ননদ ননদের জামাই। দেখছো সেম এটা, এটা একটু আলাদা ডিজাইন আছে কিন্তু সব একই।
এটা হচ্ছে কে দিল, কোন মামা?
দুই নম্বর মামা,
মেজো মামা দিছে। মেজো মামা না বড় মেজো? হ্যাঁ, এটা হচ্ছে মেজো মামা দিয়েছে, মেজো মামা। কোন কালারটা ভালো লাগছে বলো তো আমাকে পরলে? এটা কে দিল?
ছোট মামা।
এটা হচ্ছে ছোট মামা দিছে। ছোট মামা। শাড়ির প্রিন্টটা সুন্দর লাগে, ভালো লাগে হ্যাঁ না? কাপড়টা মোলায়েম টাইপের, খুব সুন্দর শাড়ি, সবগুলাই জাস্ট ওয়াও। একই কালার, মানে একটু আলাদা আছে, কিন্তু সুন্দর, ভালো লাগে। দেখি একটু। তো এই ছিল আজকের ব্লগ। আজকে ভিডিওটা এখানে এন্ড করছি। তোমরা কমেন্ট করে জানাবে কেমন লাগলো আজকের ব্লগটা। আর আজকের ব্লগটা হচ্ছে বিয়ের পর আমার ফার্স্ট ব্লগ, তো কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানাবে। টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো।